আমার মা আজ আমাকে ছেড়ে চার দিন চলে গেছে। কালকে আমি গঙ্গাঘাটে গিয়ে চতুর্থ করে এসেছি। আজকে মা যা যা খেতে ভালোবাসে আমি তাই তাই রান্না করে দেবো। তাই দেখো আমার মা কী কী খেতে ভালোবাসে। কচু দিয়ে, মান কচু দিয়ে, মানে কী বলে সিলভার কাপ মাছ খুব ভালোবাসে, তাই আমি সিলভার কাপ মাছ রান্না করব। এই যে সিলভার কাপ মাছগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে তোমার মান কচুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি জিরে আর লঙ্কা। আরে কী করবো বলো, অনেক কষ্ট, অনেক চেষ্টা করেছিলাম আমার মাকে বাঁচানোর জন্য। ছয় সাত লাখ টাকা খরচাও করেছি তার জন্য, কিন্তু মাকে আমি ফেরাতে পারিনি। এটাই আমার দুর্ভাগ্য। নার্সিংহোমে ভর্তি ছিল অনেক দিন যাবৎ। যাক বন্ধুরা, আমি এবারে আলুটা কেটে ভেজে নেব। আজ আমি শেয়ার করবো আমার মা তোমাদের সাথে কী কী খেতে ভালোবাসতো। এই আলুটাকে ভেজে নেবো, মানকচু রান্না করবো বলে। আমার সিলভার কাপ মাছ খেতে ভালোবাসতো, বাটা মাছ খেতে ভালোবাসতো, হ্যাঁ, আর পকোড়া খেতে ভালোবাসতো। চিকেন পকোড়া কীরকম করে খেতে ভালোবাসতো জানো? এরকম করে ছোটো ছোটো করে কাটবো, কেটে নিয়েছি, এরকম করে আমার পকোড়া খেতে ভালোবাসতো। ধনে পাতা, আদা রসুন পেস্ট, পেঁয়াজগুলো এরকম কুড়িয়ে নিয়েছি, আর ক্যাপসিকামটা এরকম ছোটো ছোটো করে নিয়েছি, আর চাট মশলা দিয়েছি, নুন হলুদ সব দিয়েছি। এতে এবার বেসন আর হচ্ছে কী বলে তোমাদের মাথা কাজ করছে না গো, আর হচ্ছে বেসন আর চালের গুঁড়ো দেবো, দিয়ে আমি এরকম বড় বড় করে পকোড়া করবো। এটাই আমার মা খেতে ভালোবাসতো। হ্যাঁ, এটা খেতে ভালোবাসতো। উচ্ছে আলু খেতে ভালোবাসতো, তাই আমি আলু কেটে রেখে দিয়েছি, চাক চাক করে উচ্ছে কেটে রেখে দিয়েছি। এগুলো আমার মা খেতে ভালোবাসতো। আর আমার কাছে শেষ বিছনা বেডে বলেছিল মা আমাকে ইলিশ মাছ ভাজা খেতে দেবে, ইলিশ মাছ দিয়ে ভাত দিবে। তাই আমি অনেক টাকা খরচা হয়ে গেছে বন্ধুরা, বড় ইলিশ আনতে পারিনি, ছোটো ইলিশ নিয়ে এসেছি, এটাকে ভেজে মাকে দেবো। আমি মায়ের সব পছন্দ রান্না দেখাবো তোমাদেরকে। এ দেখো রসুন, আদা, লঙ্কা কচুর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আমি আমার মা উচ্ছে দিয়ে শাক চচ্চড়ি ভালোবাসতো, তাই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, নোটে শাক কেটে রেখে দিয়েছি এরকম করে, অল্প করে উচ্ছে রেখে দিয়েছি। আর নিম পাতা দিয়ে শাপলা ভাজা ভালোবাসতো, তাই আমি নিম পাতাও কেটে নিয়েছি। আর দেখো মার জন্য চারটে উচ্ছে ভাজবো, উচ্ছে আলু ভাজা মা ভালোবাসতো, তাই এগুলো আমি মার জন্য আজকের আয়োজন করেছি, যতটা ক্ষমতা অনুযায়ী আয়োজন করেছি। আর সোমবারে যে কটা লোক পারে খাওয়ানোর চেষ্টা করছি। আমি আদা, জিরে, লঙ্কা, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে আমি কচু শাকটাকে কষাচ্ছি, সরি কচুটাকে কষাবো। আর টমেটোটাও দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমার মা একটু ঝাল খেতে ভালোবাসতো, তাই আমি ঝাল ঝালই করছি। দেখো।